হাই গাইস, আমরা এখন মেলায় যাচ্ছি, বিষ্ণুপুর মেলায়।
দাদু কি হবে? মেলা যাওয়া হবে? মেলা যাওয়া হবে? কেন যাবে না? চলো না ঘুরে আসি। আমি বাড়ি যাই তো, স্কুলে কাছে যাবে না? ওকে চলো, মাল টাল তুলবো, চলো না।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা স্টেশনে চলে এসেছি। তিনটে কুড়ি ট্রেন আছে আমাদের। তারপরে আমরা বিষ্ণুপুর মেলায় চলে যাবো, সামনে মথুরাপুর নামবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর বেশি করে লাইক করো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা মেলায় চলে এসেছি, ট্রেন থেকে নেমে গেছি সবে।
হাই গাইস,
এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মেলার দিকে যাচ্ছি, তোমরা অবশ্যই দেখবে। আর দেখো কত পিছনে লোক আছে, দেখো এই সব লোক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা মেলায় ঢুকে পড়েছি, সামনে এগোনো যাক। সব দোকানপাটগুলো তোমরা দেখো, দোকানগুলো দেখা, দোকানগুলো দেখো।
চলো।
তো গাইস দেখতে পাচ্ছ এই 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 ছেলেটার জন্য আমরা ওই জামাটা দেখেছি, দেখাও ওই জামাগুলো দেখছি ওই ছেলেটার জন্য, ঠিক আছে দেখে যাও।
উপরের লাইনের উপরের লাইনে জামা কটা
তোমরা বলো কোন জামাটা নেবো? এই তো এই ছেলেটার জন্য, দেখো এই ছেলেটার জন্য।
তোমরা দেখে নাও, আরেকবার দেখে নাও।
এই লোন দেবো আমি লোনটা দাও নিবি তো দিদি তোমার
নাও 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 নাও, পেনটা দাও, পেনটা দাও।
এটা কি তোমার অ্যাসিস্ট্যান্ট?
না হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা গুনে নে।
এটা কি অ্যাসিস্ট্যান্ট?
এ নিবি তো, নিবি তো।
এই টাকা দে, টাকা বের কর, আমি টাকা বের কর, টাকা দে।
টাকা দে, টাকা দে,
এ নাও, আমার ব্যাগটা নিয়ে নাও।
দে ক টাকা আছে?
এখানে ইয়ার কি হচ্ছে?
ভিখারি দুটো টাকা, ভিখারি না, ভিখারি দুটো টাকা, ভিখারি না।
দাও, এ টাকাটা গুনে নে, লিখে নিচ্ছি। তোমার নাম কি? চোকো।
চোখকে দেখে নাও।
চোকো মোল্লা,
দেখি চোখো একটা পোজ দাও।
চোকো ক্যামেরা ফোকাস রাখে একটা পোজ দাও এরকম করে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ মিয়া খালিফা এখানে ঘুমোচ্ছে। মিয়া খালিফাকে দেখাও, মিয়া খালিফার বোন।
দেখাও দেখাও।
ওট মা গিয়ে ওট ওট।
তো গাইস এরা দেখুন একটা সামান্য জিনিস নিয়ে কিরকম ঝামেলা করছে।
এটা সাদা কালো টিভি, আমি বলছি সাদা কালো টিভি, সাদা কালো টিভি।
বলছি না, এটা কেক কেক তৈরি করা মেশিন, এটা কেক তৈরি করা মেশিন, এটা কেক তৈরি করা মেশিন হয়, এটা কেক তৈরি করা মেশিন না।
পাঁচটা লোকের জিজ্ঞেস করে সাদা কালো টিভি এটা না, এই সাদা কালো টিভি, সাদা কালো টিভি। গান্ধীজি জিজ্ঞেস করলে বলে দেবে, গান্ধীজি জিজ্ঞেস করলে বলে দেবে।
কেক গান্ধীজি, গান্ধীজি কোথায়?
হ্যাঁ
আমরা রয়েছে গান্ধীজি কোথায়?
সাদা কালো টিভি এটা।
এইটা কেক তৈরি করা মেশিন।
হ্যাঁ এই কাকা ঠিক বলেছে।
হ্যাঁ, কাকা বলেছে সোনা তৈরি করা মেশিন।
গাইস দেখা যাচ্ছে গান করতে। তো গাইস আমরা পেট পূজা করতে এসেছি।
হ্যালো ভাই,
দেখো তোমরা কোনোদিন খাওনি, আমরা খাচ্ছি।
দেখো আমাদের মন খাচ্ছে, তিন চার দিন খাওয়া হয়নি। এ রাহুল, এ রাহুল, এ রাহুল, এ রাহুল, সেই স্বাদ, সেই
সেই টেস্ট, সেই স্বাদ।
এক বছর পরে খেলো এই ভাত।
আমরা এখন গাড়ি রুট
এখন আমরা এইটা চড়বো, এইটা এটা আমরা কোনদিন চড়িনি, তো খুব ভয় লাগছে।
হাই গাইস, এবার আমরা হ্যাঁ
এবার আমরা ডিস্কোয় উঠবো, তোমরা তোমরা ফুল ভিডিওটা দেখবে।
আর হাই গাইস, এবার আমরা আকাশ ছোঁয়া চড়বো। এই সামনে আমাদের ক্রিকেট ম্যাচ
আমরা মেলা থেকে বাড়ি ফিরছি আর ট্রেনে উঠে গেছি, দেখো পুরো ফাঁকা। আর এই ছেলেটা দেখুন বাঁদরের মধ্যে কি করছে, দেখা।
করবি তো?
আমি করছি আমি করছি সস্তার টাইপেন এটা
হ্যাঁ, দেখি আমি করি। এই বাংলার স্পাইডারম্যান।
তো গাইস, আমরা মেলা এসেছিলাম এই কারণে যে আমাদের একটা ক্যারাম বোর্ড লাগবে। আমাদের অনেকদিনের ইচ্ছে ছিল একটা ক্যারাম বোর্ড কেনার। আগের বছর আমরা গিয়েছিলাম, কিন্তু সরকার সমস্যা ছোট সমস্যার জন্য আমরা কিনতে পারিনি, তাই এই বছর কিনে নিয়েছি। তোমরা ক্যারাম বোর্ডটা দেখো, আর সামনের দিকটা পরে দেখাচ্ছি। কত দাম হতে পারে তোমরা একটু বলো।
এই সামনের দিক বোর্ডে আচ্ছা দাদা, তোমার এই গানটা শুনে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। এদের মতো বোকাদের সাথে দেখা করে খুব ভালো লেগেছে। কারণটা আরো ভালো, আরো খুব ভালো, খুব ভালো। Welcome, welcome, welcome.